আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসছি আপনাদের মাঝে পুডিং কিভাবে করতে হয়, কিভাবে বানাতে হয়। প্রথমত আপনাদের কাজ হতে হবে, আপনারা যে বালতির মধ্যে পুডিংটা ভালোভাবে মিক্স করবেন, ওই বালতিটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। চলেন আমি বালতিটা পরিষ্কার করে আপনাদের দেখাই দিই। এদিকে দেখেন, বালতিটা এরকম ময়লা থাকে, অবশ্যই ময়লাগুলো আপনাকে পরিষ্কার করে নিতে হবে। ভিডিও করতে হবে, বালতি পরিষ্কার করে
বালতি একটা চেঞ্জ করে দিলাম, সমস্যা কি? খেলা বন্ধ করো।
বন্ধ করো। বালতিটা যদি পরিষ্কার করা শেষ হয়, অবশ্যই আপনি পানি দিয়ে বালতিটা ভালোভাবে ধুয়ে নেবেন। তারপর এই বালতির মাঝে আপনি পুডিংটা ঢেলে নেবেন। অনেকে বালতি অনেক কষ্ট করে খুলেন, আপনাদের অত কষ্ট করে খুলতে হবে না। কষ্ট কেমনে কমাতে হবে আপনি আমি আপনাদের দেখাই দিতেছি, চলেন। এভাবে স্ক্রাব নেবেন আর একটা লাঠি বা কোনো কিছু ইট যাই পারেন নেবেন, নিয়ে স্ক্রাব দিয়ে এখানে দেখেন দাগ আছে, এই দাগের মাঝে আপনারা স্ক্রাবটা লাগাবেন। লাগে দেখেন কত সহজে খুলে ফেলছি। আর বালতিরও কোনো ক্ষতি হবে না, আপনার মুখেরও কোনো ক্ষতি হবে না, আপনার পুডিংয়েরও কোনো ক্ষতি হবে না। কাঠ বর্তমান ডিব্বাটা খোলার পর দেখবেন এরকম একটা পলিথিন পাওয়া যায়। পলিথিনটা আপনার যতটুকু পুডিং লাগে আপনি অতটুকুই বানাই নেবেন, অতিরিক্ত বানা দরকার নেই। আমি দেখাচ্ছি কেমন পুডিংটা বানাতে হয়।
কতটুকু কতটুকু পানি দিবে?
পুডিংটা আপনার আমার যথেষ্ট পরিমাণ নেওয়া শেষ, আমি যথেষ্ট পরিমাণ নিয়ে নিয়েছি। এখন আপনি এই বালতি যতটুকু পুডিং থাকবে আপনি সবসময় পরিষ্কারভাবে কাজ করবেন, আপনার বাড়িওয়ালা অনেক খুশি হবে, আপনারও কাজ অনেক ভালো হবে, কোনো সমস্যা নেই। আপনি সুন্দরভাবে এটা এ ভাই আপনি যথেষ্ট পরিমাণ পানি মিক্স করবেন, বেশি পানিও মিক্স করবেন না, নাহলে পুডিংটা অনেক পাতলা হয়ে যাবে। পুডিংয়ে কিন্তু বেশি পানি মিক্স করতে হয় না, সেই ক্ষেত্রে আমি যতটুকু পানি পুডিং নিছি আমি ততটুকু পানি দিচ্ছি। দেখেন বেশি পানি দিতে হয়নি। বা আপনার যদি ফার্স্ট কোট পুডিং কাটেন আপনার পানি না দিলেও চলে, আর আমরা পানি দিচ্ছি, একটু পানি দিলে আর কি ভালো হয় পুডিং। চলেন পুডিংটা আপনাদের গুলিয়ে দেখাচ্ছি।
আর যখন আপনি পুটিংটা ওয়ালে সুন্দরভাবে লাগাবেন তখন আপনার আপনার ফর্মিকা হতে হবে, অবশ্যই স্টিলের ফর্মিকা নেবেন, না হয় আপনি যে সিলেটে লেখা লেখে ওই সিলেট আপনি এনে মাঝে দুভাগ করবেন। দুভাগ করার পর আপনি ওই ফর্মিকা দিয়ে অবশ্যই পুডিংটা কাটবেন, তাহলে দেওয়ালে অনেক ভালোভাবে লেগে যাবে। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে প্লাস্টার যেন বাদ না পড়ে, পুটিং কাটাতে যেন প্লাস্টার বাদ না পড়ে। প্লাস্টার যদি বাদ পড়ে, পুটিং যদি ওই জায়গায় না পড়ে, তখন যখন আপনি আরও এক কোট পুটিং করবেন তখন কিন্তু আপনার ওই জায়গাটা সুন্দরভাবে পুটিংয়ের ফিনিশিংটা আসবে না। আপনি অবশ্যই অনেক ভালোভাবে পুটিংটা কেটে নেবেন। আর পুটিংয়ে কিন্তু আপনার অনেক সাশ্রয়ী হবে। যেমন মনে করেন আপনি যখন রং করবেন তখন আপনার রং কিন্তু অনেক কম লাগতেছে। এখন দেখেন পুটিং করাতে আপনার যে টাকা যাবে, রং করাতে ওই টাকাটা আপনার হয়তো দ্বিগুণ যেতে পারতো। সেজন্য পুটিং করাটাই আপনি উত্তম সিদ্ধান্ত নিয়েছেন। আর পুটিং করার ক্ষেত্রে অবশ্যই আপনি দু কোট পুটিং কাটবেন, তাহলে আপনি আপনার রঙের ফিনিশিং আরও অনেক ভালো পাবেন। আমি আশা করব আমার ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আমাকে জেনে যাবেন, তাহলে আমার ভিডিও করা আরও অনেক উৎসাহ বেড়ে যাবে। নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। ধন্যবাদ।